আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বছরের শেষ দিন, আমি রান্না করেছি বৌয়া ভাত বা অনেকে খুদের ভাত বলে। আমি এখানে মরিচ টেলে নিচ্ছি। আমি দুই রকমের ভর্তা বানাবো, শুটকির ভর্তা বানাবো আর বানাবো আলুর ভর্তা। আমি এখানে বৌয়া ভাত বা খুদের ভাতটা বসিয়ে দিয়েছি। আমি এখানে শুধু পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা আর লবণ দিয়েছি। আলুর ভর্তাটা আমি মেখে নিয়েছি। সবশেষে আমি সরিষার তেল দিয়ে একদম ফিনিশিং দিয়ে দিলাম। আমার আলুর ভর্তাটা হয়ে গেছে। এখন আমি শুটকির ভর্তা বানাবো একটা ব্লেন্ডার জারে। আমি এখন ব্লেন্ড করে নেব। আমার অলরেডি খুদের ভাত বা বৌয়া ভাতটা রেডি। আমি শুটকির ভর্তাটা ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এটা তেলে ভেজে নেব। শুটকির ভর্তাটা আমি তেলে লাল করে ভেজে নেব, তাহলে আমার শুটকির ভর্তাটা হয়ে যাবে। আমার অলরেডি শুটকির ভর্তাটা হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। আমার অলরেডি বৌয়া ভাতের প্লেটারটা রেডি। শুটকির ভর্তা, এখানে আলুর ভর্তা আর ডিম ভাজা। খেতে দারুণ মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। সবাইকে advance happy new year.